আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমাদের এই ক্ষণস্থায়ী জীবনের সবচেয়ে বড় সত্য কি? সবচেয়ে অনিবার্য বাস্তবতা কোনটি? তা হল মৃত্যু। এমন এক বাস্তবতা যা থেকে আজ পর্যন্ত কোনো প্রাণী পালিয়ে বাঁচতে পারেনি, আর পারবেও না। আমরা প্রতিদিন ঘুম থেকে উঠি, পরিকল্পনা করি, ভবিষ্যতের জন্য সঞ্চয় করি। আমরা ভাবি আমরা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করছি, কিন্তু আল্লাহ তাআলা পবিত্র Quran এ আমাদের স্মরণ করিয়ে দেন, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদের নাগাল পাবেই, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। আজ আমরা Quran এর ইতিহাসের পাতা থেকে এমন একটি বিস্ময়কর, শিক্ষণীয় এবং গাম্ভীর্যপূর্ণ ঘটনা শুনব, যা আমাদের এই অনিবার্য সত্যের কথা নতুন করে ভাবতে বাধ্য করবে। এই গল্পটি এমন এক বাদশাহকে নিয়ে যার ক্ষমতা পৃথিবীর ইতিহাসে আর কাউকে দেওয়া হয়নি। তিনি শুধু মানুষের বাদশাহ ছিলেন না, তিনি জিন, পশু পাখি, এমনকি বাতাসেরও বাদশাহ ছিলেন। তিনি নবী সুলাইমান আলাইহিস সালাম। আর এই গল্পের অন্য চরিত্রটি হলেন তিনি, যিনি আল্লাহর আদেশে এই পৃথিবীর প্রতিটি প্রাণের গন্তব্য নির্ধারণ করেন। তিনি হলেন আল্লাহর এক বিশেষ ফেরেশতা, মালাকুল মাউত বা মৃত্যুর ফেরেশতা। ঘটনাটি আমাদের দেখায় যে যখন আল্লাহর হুকুম আসে, তখন নবী সুলাইমানের অকল্পনীয় ক্ষমতা কিংবা তার উজিরের প্রখর বুদ্ধি কোনো কিছুই সেই হুকুমকে এক মুহূর্তের জন্য এদিক ওদিক করতে পারে না। আজ আমরা দেখব কিভাবে একজন মানুষ মৃত্যু থেকে পালানোর জন্য পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পালিয়ে গেলেন, শুধু এটা না জেনেই যে তিনি আসলে মৃত্যুর ভয়ে পালাচ্ছিলেন না, বরং তিনি তার মৃত্যুর জন্য নির্ধারিত স্থানটির দিকেই ছুটে যাচ্ছিলেন। এই বিস্ময়কর গল্পটি বোঝার জন্য প্রথমে আমাদের জানতে হবে নবী সুলাইমান আলাইহিসসালামের রাজত্ব কেমন ছিল। তিনি ছিলেন নবী দাউদ আলাইহিসসালামের পুত্র। আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছিলেন যা তার আগে বা পরে আর কাউকেই দেননি। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমার রব, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমার পরে আর কারোর জন্য শোভা পাবে না। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। ১. আল্লাহ বাতাসকে তার অধীন করে দিয়েছিলেন। তিনি যেখানে যেতে চাইতেন, বাতাস তার হুকুমে তাকে এবং তার সিংহাসনকে সেখানে উড়িয়ে নিয়ে যেত। সকালের ভ্রমণ ছিল এক মাসের পথ, বিকেলের ভ্রমণ ছিল আরেক মাসের পথ। ২. আল্লাহ জিন জাতিকে তার অধীন করে দিয়েছিলেন। সবচেয়ে শক্তিশালী এবং অবাধ্য জিনেরা তার আদেশে কাজ করত।
তারা গভীর সমুদ্র থেকে মুক্তা তুলে আনত, আল্লাহর হুকুমে বিশাল বিশাল প্রাসাদ, অট্টালিকা এবং পাত্র নির্মাণ করত। কেউ অবাধ্য হলেই তাকে শৃঙ্খলাবদ্ধ করা হতো। ৩. আল্লাহ তাকে পশু পাখির ভাষা বুঝার ক্ষমতা দিয়েছিলেন। তিনি পাখির সাথে কথা বলতেন, এমনকি একটি ক্ষুদ্র পিপীলিকার কথাও তিনি বুঝতে পারতেন। একটু কল্পনা করুন সেই রাজসভার কথা। নবী সুলাইমান আলাইসালাম তার সিংহাসনে বসা, তার এক পাশে মানুষেরা বসা, আরেক পাশে সারিবদ্ধভাবে জিনেরা বসা, আর তার মাথার ওপর ছায়া দিয়ে আছে লক্ষ লক্ষ পাখি। এমন পরাক্রমশালী বাদশাহ ছিলেন তিনি। তার ছিল প্রখর প্রজ্ঞা এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। তার একজন অত্যন্ত জ্ঞানী উজির বা মন্ত্রী ছিলেন, যিনি সর্বদা বাদশার পাশে থাকতেন এবং পরামর্শ দিতেন। এরকমই এক সাধারণ দিনে নবী সুলাইমান আলাইসালাম তার রাজসভায় বসেছিলেন। চারদিকে তার সভাসদেরা উপস্থিত। তখনই ঘটল সেই অদ্ভুত ঘটনা। হঠাৎ করেই রাজসভায় একজন আগন্তুক প্রবেশ করলেন। তিনি কোনো অনুমতি নেননি, প্রহরীরাও তাকে বাধা দেয়নি। তিনি সোজা নবী সুলাইমান আলাইসালামের সামনে এসে দাঁড়ালেন এবং তাকে সালাম দিলেন। নবী সুলাইমান আলাইসালাম তাকে চিনতে পারলেন। তিনি ছিলেন আল্লাহর বিশেষ ফেরেশতা, মালাকুল মাউত বা মৃত্যুর ফেরেশতা। ফেরেশতারা নবীদের কাছে অনুমতি নিয়েই আসতেন। তারা কিছুক্ষণ কথা বললেন, কিন্তু কথা বলার ফাঁকে মালাকুল মাউত নবী সুলাইমানের ঠিক পাশেই বসা সেই জ্ঞানী উজিরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। এটি কোনো সাধারণ তাকানো ছিল না। সেই দৃষ্টিতে ছিল বিস্ময়, ছিল কৌতূহল। তিনি কয়েক মুহূর্ত সেই উজিরের দিকে অপলক তাকিয়ে থাকলেন, তারপর আবার নবীর সাথে কথা বলা শুরু করলেন এবং কিছুক্ষণ পর রাজসভা থেকে বিদায় নিলেন। কিন্তু মালাকুল মৌতের সেই অদ্ভুত চাহনি উজিরের চোখ এড়ায়নি। তার বুক ভয়ে কেঁপে উঠল। তিনি জীবনে বহু বিপদ দেখেছেন, বহু যুদ্ধ সামলেছেন, কিন্তু এমন ভয়ের দৃষ্টি তিনি আর কখনো দেখেননি। তার চেহারা ফ্যাকাশে হয়ে গেল, তিনি ঘামতে শুরু করলেন। মালাকুল মউত চলে যাওয়ার সাথে সাথেই উজির কাঁপতে কাঁপতে নবী সুলাইমান আলাইসালামের সামনে দাঁড়ালেন। তিনি বললেন, হে আল্লাহর নবী, এইমাত্র যে আগন্তুক এসেছিলেন তিনি কে ছিলেন? নবী সুলাইমান আলাইসালাম শান্তভাবে উত্তর দিলেন, তিনি ছিলেন মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। এই কথা শোনার পর উজিরের অবস্থা আরও খারাপ হয়ে গেল।
তার কলিজায় যেন আর পানি ছিল না।
তিনি বললেন, হে আল্লাহর নবী, আপনি কি লক্ষ্য করেছেন তিনি আমার দিকে কীভাবে তাকিয়েছিলেন? তিনি এমনভাবে আমার দিকে তাকিয়েছিলেন যেন তিনি আমাকেই খুঁজছেন। আমার মনে হচ্ছে তিনি আমার রুহ কবজ করার জন্যই এসেছিলেন। উজিরের ভয় দেখে নবী সুলাইমান আলাইসাল্লাম চুপ করে রইলেন। তিনি জানতেন আল্লাহর হুকুম অখণ্ডনীয়। ভয়ে পাগল প্রায় উজির নবী সুলাইমান আলাইসাল্লামের পায়ে লুটিয়ে পড়লেন। তিনি বললেন, হে আমার বাদশাহ, আপনার তো বাতাসের উপর হুকুমাত আছে। আমি ওই ফেরেশতার কাছ থেকে দূরে পালিয়ে যেতে চাই। আমি আর এক মুহূর্ত এই ফিলিস্তিনের মাটিতে থাকতে চাই না। দয়া করে আপনি বাতাসকে আদেশ করুন, সে যেন আমাকে এই মুহূর্তেই উড়িয়ে নিয়ে পৃথিবীর সবচেয়ে দূরবর্তী স্থানে রেখে আসে। আমাকে হিন্দুস্তানের কোনো এক দূর পর্বতে রেখে আসুক, যেখানে এই ফেরেশতা আর কখনোই আমাকে খুঁজে পাবে না। নবী সুলাইমান আলাইসাল্লাম তার এই উজিরের শিশুসুলভ আকুতি দেখলেন। তিনি মুচকি হাসলেন। তিনি জানতেন মানুষ মৃত্যু থেকে পালাতে চায়, কিন্তু মানুষ জানে না যে সে আসলে তার মৃত্যুর দিকেই ছুটে যায়। তিনি যদি উজিরকে বাধা দিতেন, উজির হয়তো ভাবতেন বাদশাহ তাকে সাহায্য করলেন না। তাই নবী সুলাইমান আলাইসাল্লাম আল্লাহর হুকুমের উপর ভরসা করে উজিরের শেষ ইচ্ছা পূরণ করলেন। তিনি বাতাসকে আদেশ করলেন, হে বাতাস, আমার এই উজিরকে তুলে নাও এবং তাকে এই মুহূর্তেই হিন্দুস্তানের সবচেয়ে দূরবর্তী উপত্যকায় পৌঁছে দাও। চোখের পলকেই উজির ফিলিস্তিন থেকে হাজার মাইল দূরে হিন্দুস্তানের এক নির্জন পাহাড়ে পৌঁছে গেলেন। তিনি হাঁপাতে লাগলেন, চারিদিকে তাকিয়ে দেখলেন কেউ কোথাও নেই। তিনি ভাবলেন, যাক, অবশেষে আমি মালাকুল মাউতের নাগালের বাইরে চলে এসেছি। এখানে তিনি আমাকে কীভাবে খুঁজে পাবেন? তিনি একটি পাথরের উপর বসে স্বস্তির নিঃশ্বাস ফেলার সাথে সাথেই তার সামনে সেই আগন্তুক এসে হাজির হলেন, যাকে তিনি একটু আগে সুলাইমান আলাইসাল্লামের রাজসভায় দেখেছিলেন। মালাকুল মাউত এবার তার দিকে তাকিয়ে হাসলেন। উজির ভয়ে চিৎকার করে উঠলেন, আপনি আপনি এখানেই চলে এসেছেন? মালাকুল মাউত বললেন, আমি এখানেই তোমার জন্য অপেক্ষা করছিলাম। এই বলেই তিনি সেই উজিরের রুহ কবজ করলেন। এদিকে ফিলিস্তিনে নবী সুলাইমান আলাইসাল্লামের রাজসভায় মালাকুল মাউত আবার ফিরে এলেন। নবী সুলাইমান আলাইসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আজ সকালে আপনি আমার উজিরের দিকে অমন বিস্ময় নিয়ে তাকিয়েছিলেন কেন? মালাকুল মাউত যে উত্তরটি দিয়েছিলেন সেটি এই গল্পের মূল শিক্ষা। তিনি বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাকে আদেশ দিয়েছিলেন যে আমি যেন আজ ঠিক এই সময়ে আপনার উজিরের রুহু কবজ করি। কিন্তু আমার আদেশে লেখা ছিল তার রুহু কবজের স্থান হল হিন্দুস্তানের এক দূর পর্বতে।
মালাকুল মাউত বলতে লাগলেন, আমি যখন আপনার রাজসভায় এসে তাকে আপনার পাশে বসা দেখলাম, অথচ তার মৃত্যুর সময় প্রায় ঘনিয়ে এসেছে, আমি অবাক হয়ে গেলাম। আমি ভাবছিলাম, এই লোকটির তো এখন হিন্দুস্তানে থাকার কথা, সে ফিলিস্তিনে আপনার পাশে বসে আছে কেন? তার তো পাখা নেই, সে কিভাবে চোখের পলকে হাজার মাইল দূরে তার মৃত্যুর স্থানে পৌঁছাবে? আমি আল্লাহর হুকুম নিয়ে এই বিস্ময়ে ভাবছিলাম, আর ঠিক তখনই লোকটি ভয়ে আপনার কাছে আবেদন করল, আর আপনি বাতাসকে হুকুম দিয়ে তাকে ঠিক সেই স্থানে পাঠিয়ে দিলেন যেখানে তার মৃত্যু লেখা ছিল। সুবহানাল্লাহ। দেখুন আল্লাহর পরিকল্পনা কতটা নিখুঁত। উজির ভেবেছিলেন তিনি মৃত্যু থেকে পালাচ্ছেন, কিন্তু তিনি জানতেন না যে তার ভয়, তার পালানোর আকুতি এবং নবী সুলাইমান আলাইহিসসালামের বাতাসের ক্ষমতা, এই সব কিছুই ছিল আল্লাহর সেই মূল পরিকল্পনার অংশ যা তাকে তার নির্ধারিত মৃত্যুর স্থানে পৌঁছে দেওয়ার জন্যে সাজানো হয়েছিল। তিনি এক সেকেন্ডও আগে মরেননি, এক সেকেন্ড পরেও না, ঠিক অন টাইম বা ঠিক নির্ধারিত স্থানেই তার মৃত্যু হল। এই বিস্ময়কর ঘটনাটি আমাদের কি শেখায়? এটি আমাদের শেখায় যে আমরা আমাদের জীবনে যতই পরিকল্পনা করি না কেন, আল্লাহর পরিকল্পনা বা তাকদীরই চূড়ান্ত। আমরা জানি না আমাদের মৃত্যু কোথায় বা কখন লেখা আছে। আমরা অনেকেই ভালো স্বাস্থ্যের জন্যে, নিরাপদ আশ্রয়ের জন্যে এক দেশ থেকে অন্য দেশে যাই, এক শহর থেকে অন্য শহরে পাড়ি জমাই। আমরা জানিও না যে আমরা হয়তো আমাদের সুস্বাস্থ্যের দিকে নয়, বরং আমাদের মৃত্যুর জন্যে নির্ধারিত মাটির টুকরোটির দিকেই এগিয়ে যাচ্ছি। এই গল্পটি আমাদের সেই কথাটিই মনে করিয়ে দেয়, মৃত্যু আগেও আসে না, পরেও আসে না। তাই মৃত্যু থেকে পালানোর চিন্তা করা বৃথা, বরং আমাদের চিন্তা করা উচিত সেই অনিবার্য মুহূর্তটির জন্যে আমরা কতটা প্রস্তুত। যখন মালাকুল মাউত আমাদের সামনে এসে দাঁড়াবেন, তখন কি আমরা নবী সুলাইমান আলাইহিসসালামের উজিরের মতো ভয় পেয়ে পালাবার চেষ্টা করব, নাকি আমরা আল্লাহর একজন অনুগত বান্দা হিসেবে মুমিন অবস্থায় হাসি মুখে সেই ফেরেশতাকে স্বাগত জানানোর জন্যে প্রস্তুত থাকব? কোথায় মরলাম, কিভাবে মরলাম তা বড় কথা নয়। বড় কথা হল, আমি কি আল্লাহর বান্দা হিসেবে মুমিন অবস্থায় মরতে পারলাম কিনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই অনিবার্য সত্যকে স্মরণ রাখার এবং মৃত্যুর জন্য সর্বোত্তম প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।